ও নমঃ শিবায় নমঃ। আমার আরাধ্যের চরণে কোটি কোটি প্রণাম, আমার তারা মায়ের চরণে কোটি কোটি প্রণাম, আমার সিদ্ধেশ্বরী মায়ের চরণে কোটি কোটি প্রণাম, আমার মাতা ঈশ্বর লতানাথের পাদপদ্মে আমার কোটি কোটি প্রণাম, আমার পিতা ঈশ্বর মৃত্যুঞ্জয়নাথের পাদপদ্মে কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের আমার এই প্রোগ্রাম শুরু করছি। আমি আর্যভট্ট শ্রী যোগী দেবাশিস আপনাদের সামনে আবার এসেছি এবং বড়দের সশ্রদ্ধ প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের আমার এই প্রোগ্রাম করা এবং আপনাদের কাছে এই প্রোগ্রামের মধ্য দিয়ে আপনাদের হৃদয়ে পৌঁছানো এবং কল্যাণ করাই আমার হচ্ছে ব্রত। আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোকপাত করব সেটা হচ্ছে মানুষের বর্তমান সমাজ ব্যবস্থায় নানা রকম সমস্যা, অর্থনৈতিক সমস্যা আসতে শুরু করেছে। সেই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য যেটা আমি আপনাদের জানাবো সেটা হচ্ছে কুবেরজি কৃপাদৃষ্টি লাভের জন্য পূজা পদ্ধতি, এই বিষয়টা নিয়ে আজকের আমার কিন্তু প্রোগ্রাম। আমার এই প্রোগ্রামটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো স্কিপ করে বেরিয়ে যাবেন না। বেরিয়ে গেলে আসল বিষয়গুলো জানতে পারবেন না এবং ভালো করে মন দিয়ে যদি শোনেন অনেক কিছু রসদ পাবেন এবং আপনাদের জীবনের অনেক কিছু পরিবর্তন হতে পারে। হয়তো আমার এই ছোট্ট প্রয়াস আপনাদের অনেক কাজে লাগতে পারে। আসল কথায় ফিরে আসা যাক। সারা বছর কুবেরজির পূজা সমারোহে সহকারে করা যায়। সেটা হচ্ছে শিবরাত্রি হতে পারে, দীপাবলিতে হতে পারে, ধনতেরাসের দিন হতে পারে, বা সারা বছর যে কোনো সময় হতে পারে। বিশেষ করে যে কোনো বুধবারের দিন যে কোনো সময় এনার স্থাপনা এবং পূজা করা যায়, এতে কোনো অসুবিধার কিছু নেই।
একটি সে মূর্তি হোক বা কুবেরজির যন্ত্র হোক, উত্তর দিকে এটা বসাতে হবে। এমনভাবে এনারকে বসাতে হবে যেন মুখটা থাকে উত্তর দিকে, যেন মুখটা থাকে যেটা বসানো হবে, মুখটা উত্তর দিকে বসালে দক্ষিণ দিকে যেন মুখটা থাকে। এবং স্নান সেরে, অর্থাৎ স্নানাদি সেরে শুদ্ধ বস্ত্র, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে কুবেরজির ছবি বা যন্ত্রের সামনে একটি পেতল বা স্টিলের থালা রেখে তার উপর কিছু অলংকার, কিছু অর্থ সম্পদ রেখে দিতে হয়। তার উপর একটি গঙ্গা জল, অল্প কাঁচা হলুদ ছিটিয়ে সেই সঙ্গে অল্প মৌলি অর্পণ করতে হয়। দেখবেন দশকর্মা দোকানে লাল হলুদ যে কাপড় আর যে আর কি ওই সুতোগুলো পাওয়া যায়, সেগুলো কুবেরজির কাছে খানিকটা নিয়ে আর কি অর্পণ করতে হয়, মৌলি অর্পণ করতে হয়। এরপর অল্প সাদা সর্ষে নিতে হবে, অল্প সাদা সর্ষে নিতে হবে এবং সেগুলো 10টা দিককে ইঙ্গিত করে ছিটিয়ে দিতে হবে। দেখবেন এটি করার ফলে বিঘ্নকারী তত্ত্বের নাশ হয় এবং মূর্তি বা যন্ত্রের উপর মেটে সিঁদুরের টিপ দেবেন। থালার দুপাশে দুটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। প্রদীপ পিতল কিংবা মাটির হলেও চলবে। প্রদীপের তলায় অল্প গম রেখে তার উপরে কিন্তু প্রদীপটা বসাতে হবে। আর একটি পান পাতের উপরে কী করতে হবে না, একটি পান পাতের উপরে 7টি লাড্ডু কুবেরজিকে ভোগ হিসাবে অর্পণ করতে হবে। আর একটি পান পাতার উপরে কি করতে হবে না, দুটি লবঙ্গ, দুটি ছোটো এলাচ, দুটি গোটা সুপারি অর্পণ করবেন। আর কি করতে হবে, সুগন্ধি যে ধূপ দ্বীপ কুবেরজিকে দেখাবেন। প্রথমে গণেশজির যে প্রণাম মন্ত্র আছে সেই প্রণাম মন্ত্রটা পাঠ করতে হবে, জপ করতে হবে। তারপর কি করতে হবে, শিবজির যে প্রণাম মন্ত্র আছে সেটা জপ করতে হবে এবং কুবেরজির যে মন্ত্র 108 বার বলে নিজের অর্থ সচ্ছলতার জন্য নিজের মনস্কামনা চাইতে হবে কুবেরজির কাছে, ভক্তি সহকারে জানাতে হবে যে এবার এই পুজো পাঠ করতে হলে যেটা করতে হবে সেটা কি করতে হবে না, গণেশজির যে প্রণাম মন্ত্র, সেই প্রণাম মন্ত্রটা পাঠ করবেন তিনবার। কিভাবে করবেন? ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। এই মন্ত্রটা তিনবার জপ করতে হবে। আমি বানানটা আমি আর কি বলে দিচ্ছি, আপনারা জানেন তো, খাতা পেন নিয়ে আপনি নিশ্চয়ই অপেক্ষা করে আছেন লেখবার জন্যে। আমি বলে দিই, ওং, ও দিয়ে উপরে চন্দ্র, ওং বক্র, ব করা হলো বক্র, তুণ্ড দশন্ত নয় তুণ্ড, মহাকায়, মহাকায় মহা কয়াকার অন্তঃ কয় মহাকায় সূর্যকোটি তন্ত্র সয় দীর্ঘ অন্তের জয় সূর্য কয়কারে কোট কোটি সূর্য কোটি সমপ্রভ দন্ত সম সম পয়রা ফল ভ সমপ্রভ দাড়ি নির্বিঘ্নং দন্তের নয় সি বয়রে হসি নির্বি ক্ষয় নয় অনেশ্বর নির্বিঘ্নং কুরু মে দেব কুরু কয়সু রয়সু কুরু ময়কার মে কুরু মে দেব দয়কার বদেব কুরু মে দেব সর্ব দন্তের স বয় সর্ব কার্যেষু কয়াকারে কা অন্তের জয়রে একার এটা সয়সু কার্যেষু সর্বদা দন্তের স বয়রে দয়াকারে দা সর্বদা ডবল দাড়ি দেন। এটা তিনবার, এই মন্ত্রটা তিনবার আপনারা জপ করবেন। তারপরে শিবের প্রণাম মন্ত্রকে জপ করতে হবে। নম দন্তের নম বিসর্গ নম নম শিবায়, তারপর শয়শি বয়াকর অন্তস্থ শিবায় নম শিবায় শান্তায়, তারপর সয়াকার দন্তের নয়তায় আকার অন্ত্যস্থ শান্তায় কারণতয় কয়াকার কা র মধ্যাহ্ন কারণ চয় তার হল অন্ত্যস্থ কারণ তয় হে তবে কয়াকারে হে ত বয়কারে হে তবে দাড়ি কারণ তয় হে তবে নিবে দয়ামি দন্তে নয়সি বয়কারবে নিবে দয়ামি দ অন্তঃ ময়সি নিবে দয়ামি চ আত্মানাং আ তন্ময় আকার দন্তে নস্য আত্মানাং তং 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 গতি গতসি গতি পরমেশ্বর পর পর মেশ্বর ময়কার মে তারপর শৈবয় র পরমেশ্বর ডবল দাড়ি শিবায় নম শিবায় পরমেশ্বর শিবায় নম, তারপর শয়সি বয়কার অন্ত্যস্থ শিবায় নম দন্তের নম বিসর্গ নম শিবায় নম। এবং এই শিবের প্রণাম মন্ত্র পাঠ করলেন, করার পরে এটা করবেন তিনবার, এই শিবের প্রণাম মন্ত্রটা পাঠ করবেন। কুবেরের যে মূল মন্ত্র সেটা হচ্ছে ওং শ্রীং ওং ও দুই উপসর্গ ওং শ্রীং, তারপর সরবরা দীর্ঘ অনুসার শ্রীং হ্রিং হরবরা দীর্ঘ অনুসার হ্রিং কুবেরায় কয়সরে কু বয়কে কুবের রায় রায় কুবেরায় নম দন্তে নম বিসর্গ নম।
পরে একটা মন্ত্র দিচ্ছি, ওং শ্রীং ওং ও দিয়ে ওপরে চন্দ্র ওং শ্রীং, তারপর সর্বদা দীর্ঘ অংশ শ্রীং, আবার ওং ও দিয়ে ওপরে চন্দ্র ওং শ্রীং ওং হ্রিং, হরবলা দীর্ঘ অংশ হ্রিং শ্রীং, তারপর সর্বদা দীর্ঘ অংশ শ্রীং ক্লিং, কয়লা দীর্ঘ অংশ ক্লিং, আবার শ্রীং, তারপর সর্বদা দীর্ঘ অংশ শ্রীং ক্লিং, কয়লা দীর্ঘ অংশ ক্লিং, বিত্তেশ্বরায়, বয়সের বি তয় তয় একার বিত্তেশ্বরায়, তারপর শয় বয় রয়াকার অন্তস্থ সরায় বিত্তেশ্বরায় নম, দন্তের ন ম বিসর্গ নম। এইভাবে এই মন্ত্রটা আপনারা জপ করবেন। প্রথমে ওং শ্রীং হ্রিং কুবেরায় নম, এটা হচ্ছে 21 বার জপ করবেন। পরের যে মন্ত্রটা ওং শ্রীং ওং হ্রিং শ্রীং ক্লিং শ্রীং ক্লিং বিত্তেশ্বরায় নমঃ, এই মন্ত্রটা জপ করবেন, 108 বার করে জপ করবেন এবং কুবেরজির কাছে আপনি প্রার্থনা করবেন আপনার সমস্যার কথা জানিয়ে, যাতে পাঁচুতে ভরে যান, অর্থনৈতিক সমস্যা দূর হয়ে যায়। এটা প্রার্থনা করে আপনি প্রত্যেক দিন এটা যদি করতে থাকেন, দেখবেন এর অসাধারণ ফল অবশ্যম্ভাবী পাবেন, অত্যন্ত মিরাকেল যুক্ত ফল আপনি পাবেন, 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 এতে কোনো দ্বিমত এবং সন্দেহ নেই। এইভাবে করতে থাকুন, অনেক ভালো থাকবেন, সুখে থাকবেন, স্বাচ্ছন্দ্যে থাকবেন। উপর দিকে আরাধনা করলে স্বয়ং শিবজিও প্রসন্ন হন, অত্যন্ত ভক্তের মনোবাঞ্ছনা পূর্ণ করেন। তাই আমার প্রতিটি বক্তব্য যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি করে শেয়ার করবেন, যাতে এই বক্তব্যগুলো মানুষের কাছে পৌঁছে যায়, মানুষ যাতে উপকৃত হয় এবং মানুষের সমস্যার, অর্থনৈতিক সমস্যা মিটে যায়। এগুলো আর কি মানুষের কাছে পৌঁছানোর দরকার আছে, তাই বেশি করে শেয়ার করবেন। আজকের এই পর্যন্ত। আর একটা কথা বলবো, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার তো করবেনই। আর এখানেই শেষ করলাম। ও নমঃ শিবায় নমঃ।